প্রত্যেক বাসায় এরকম দু একজন লোক আছে যারা করলা একদমই খেতে চায় না, তাদের জন্য এইভাবে করলা রেসিপিটি তৈরি করে দেন। এরপর থেকে আপনাকে রিকোয়েস্ট করবে এইভাবে করলা ভেজে দেওয়ার জন্য। এতটাই মজার এবং সুস্বাদু হয় যে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে অসম্ভব ভালো লাগে খেতে। আর আমরা যারা করলা খেতে পছন্দ করি তারা তো দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা ভালো লাগবে গরম গরম ভাতের সাথে খেতে। তো প্রথমে কি করতে হবে, করলাটাকে মাঝখান থেকে এইভাবে ফালি করে নিতে হবে। ভেতরের যে বীজগুলো আছে সেগুলো সব কিছু আমি ফেলে দিয়েছি ঠিক এইভাবে। এখন এই মাথার যে চুক্কা অংশটুকু এটুকু কেটে বাদ দিয়ে তারপরে একদম পাতলা পাতলা করে চিকন চিকন করে যতটা চিকন করা যায়, কিন্তু এই বোটার দিকের জয়েন্টটা ঠিক রেখে ঠিক এইভাবে আমি সবটাই কেটে নিচ্ছি। একদম সহজ, যে কেউ বটি অথবা ছুরি দিয়ে এইভাবে কেটে নিতে পারবেন। তো এইভাবে একটা করলা থেকে দুই ফালি ভাজা হবে। তো ঠিক এরকম করেই সবগুলো আমি কেটে নিয়েছি। এখন কাটার পরে অনেকেই আছে করলার তিতা খেতে একদমই পছন্দ করে না, এই টিপসটা শুধুমাত্র তাদের জন্য। কাটার পরে উপরে লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিব। অল্প কিছুক্ষণ মেখে রেখে দিলে কিন্তু এগুলো নরম হয়ে যাবে। আর তারপরে কিছুটা সময় পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এতে করে করলার তিতা ভাবটা অনেকটাই পানির সাথে উঠে চলে যাবে আর খুব বেশি তিতা লাগবে না খেতে গেলে। আর যারা তিতা খেতে খুব পছন্দ করেন আমার মতো, তারা কোনো কিছু করার দরকার নেই, জাস্ট ধুয়েই আপনারা মশলাটা মেখে নেবেন। তো আমি কিছুক্ষণ এভাবে পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপরে সুন্দর করে ধুয়ে তুলে নিয়েছি। তো সুন্দরভাবে তুলে নিতে হবে যাতে একটু বেশি পানি পানি না থাকে। তারপরে লবণ, হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। ব্যাস, এতটুকু মশলা দিলেই হবে। দেখেছেন কত কম মশলায় একদম প্রত্যেকের রান্নাঘরে আছে এইরকম মশলা দিয়েই তৈরি করা। জাস্ট একটু এদিক সেদিক করে দিয়েছি আমি, তাতেই এই করলার রেসিপিটা সাধারণ থেকে কতটা অসাধারণ হয়ে গেছে। এই ডিশটা কিন্তু আপনারা যে কোনো মেহমান আসলে তাদের সামনেও বানিয়ে দিতে পারেন, তারা কিন্তু বেশ প্রশংসা করবে আপনার হাতের এই করলা ভাজিটা খেয়ে। ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। তো আমার কিন্তু মাখানো হয়ে গেছে, ঠিক এইভাবে মেখে নেবেন। মাখানো শেষ হয়ে গেলে আমরা এখানে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা যদি কোনো কারণে হাতের কাছে না থাকে সেই ক্ষেত্রে চালের গুঁড়া দিয়ে দিবেন, মচমচে হবে। আর সুন্দর মতো মেখে নিতে হবে ঠিক এরকমভাবে। তো মাখানো হয়ে গেছে, চলেন এখন ভাজাভাজির কাজ। এটা খুবই সহজ, একেবারে ডুবো তেলে আমরা এই করলাগুলো ভাজবো না, অল্প অল্প তেলে কিন্তু মচমচা করে সুন্দর করে ভেজে নিতে হবে। এইভাবে আমরা সুন্দর করে বসিয়ে দিব এবং কিছুটা সময় পর যখন নরম হয়ে যাবে তখন একটা খুন্তি দিয়ে ঠিক এইভাবে একটু ছড়িয়ে দিব, যাতে করলার প্রত্যেকটা ভাজে ভাজে যেখানে আমি কাটলাম সব জায়গায় একইভাবে রান্না হয় এবং সুন্দরভাবে ভাজাও হয়ে যায়। ব্যাস, আমার কিন্তু করলা ভাজা শেষ। দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর মচমচে এবং কতটা ভালো লাগছে দেখতে। তো এই করলা ভাজিটা কেমন লাগবে খেতে পুরোটা বুঝতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই বাসায় তৈরি করতে হবে এবং গরম ভাতের সাথে খেয়ে আমাকে কমেন্ট বক্সে এসে জানাতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের জন্য।